সরকারি সংস্থা টিসিবির হিসেবে বাজারে বর্তমানে প্রতি হালি ফার্মের ডিম বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়। এক মাস আগে যার দাম ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। মাস ব্যবধানে উনিশ শতাংশ বেড়ে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকায়। নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দামে এপ্রিলে খাদ্যপণ্যে মূল্যস্ফীতি ছাড়িয়েছে দশ শতাংশ। এমন প্রেক্ষাপটে আসছে বাজেটে দ্রব্যমূল্য সাধারণ মানুষের নাগালের মধ্যে আনাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা জানালেন অর্থ প্রতিমন্ত্রী। বললেন, নিম্ন আয়ের মানুষকে স্বস্তি দিতে ফ্যামিলি কার্ডের মাধ্যমে বাড়ানো হবে স্বল্প মূল্যে খাদ্যপণ্য বিক্রি কার্যক্রমের পরিসর।
জনসাধারণকে আমরা মূল্যস্ফীতিজনিত অভিঘাত থেকে আমরা কিভাবে তাদেরকে রক্ষা করব, তার জন্য তো সামাজিক সুরক্ষা কার্যক্রমের বিষয়টা আছে এবং এই প্রস্তাবিত বাজেটেও সেটা আরও বাড়ানো হচ্ছে।
বাজেটে পাচার হওয়া অর্থ ফেরত আনা এবং কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার বিষয়েও সরকারের অবস্থান স্পষ্ট করেন প্রতিমন্ত্রী।
মানে
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
গতবারের মতোই হয়তো কিছু ছাড়ের ব্যবস্থা আছে, তো সেটা হবে। আমি রেটটা এখন বলতে পারছি না।
যুদ্ধের কারণে শুধু bangladesh নয়, বিশ্ব অর্থনীতিও চ্যালেঞ্জের মুখে উল্লেখ করে সব চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার প্রস্তুত বলেও দাবি করেন অর্থ প্রতিমন্ত্রী।
এই বাস্তবায়নের ক্ষেত্রে অবশ্যই আমাদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে, সঠিক বাস্তবায়ন হচ্ছে, সাশ্রয়ীভাবে বাস্তবায়ন হচ্ছে, সক্ষমতা বৃদ্ধি করতে হবে।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।